গত রাতে কয়েকটা ফুল গাছ নিয়েছি, আজ কুড়ে বাড়িতে ফুল গাছ লাগাবো। আর কুড়ে ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য বারান্দায় কিছু মাটি ফেলানো দরকার ছিল, সব মিলিয়ে ব্যস্ত ছিলাম। হ্যালো এভরিওয়ান, ধীরে ধীরে কুড়ে বাড়িটিকে গোছানোর চেষ্টা করতেছি। আশা রাখছি খুব সুন্দরভাবে গোছাতে পারবো। কুড়ে বাড়িতে থাকার তৃপ্তি তো আছেই, রান্নার ভিডিও ছাড়াও আসছে আমার নতুন চ্যানেল, যেখানে থাকবে ক্রিয়েটিভ থিমের উপর কিছু বৈচিত্র্যময় চরিত্র। পড়াশোনার পাশাপাশি অনেক আগেই করতাম মঞ্চ নাটক, করতাম থিয়েটার। আশা রাখছি সেই এক্সপিরিয়েন্সগুলো ভালোভাবেই কাজে লাগবে। এদিকে রুটি বানাবো, ব্রেড ইমপ্রুভার বাসায় শেষ হয়েছে, জানা ছিল না। আমি ব্যস্ত থাকার কারণে ফ্রেন্ড হেল্প করছে, দেখা যাক কেমন হয়। রুটি বানাবো TQIU ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারে। এটা এমন একটি ডিভাইস যেটা তেল ছাড়া শুধুমাত্র মশলা মাখিয়ে রান্না করা যায় এবং ফ্রাই করা যায়। যে কোনো খাবার টেম্পারেচার কমিয়ে বাড়িয়ে রান্না করা যায়, শুধু দরকার সঠিক নিয়মে এয়ার ফ্রায়ারটি ব্যবহার করা এবং সঠিক টেম্পারেচারে রান্না করা। সরাসরি প্রি অর্ডারের মাধ্যমে অর্ডার করতে পারেন। অর্ডার করতে TQIU পেজে নক করুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। গ্রামীণ পরিবেশে শীত মানেই শীতল সৌন্দর্য। বিকেলবেলায় পাটিতে বসে রোদের উষ্ণতায় কি অপরূপ কাজ করতেছি। সবকিছু মিলিয়ে সারাদিন খুব ভালো কাটলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই খুব ভালো থাকবেন, কেমন?